আবারও বড়সড় সাফল্য ইংরেজবাজার থানার পুলিশ ও গোয়েন্দা শাখার। তার ব্রাউন সুগার সহ দম্পতি ও একমহিলাকে গভীর রাতে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। বাসটা বহরমপুর থেকে শিলিগুড়ি যাচ্ছিল। এরা তিনজন সুজাপুর স্ট্যান্ড থেকে বাসে উঠেছেন ডালখোলা যাবে বলে। দুজন মহিলা, একজন পুরুষ। বয়স মালদা শহরে ঢোকার সময় গোপন সূত্রে খবর পেয়ে তাদেরকে গ্রেপ্তার করে গোয়েন্দা শাখার দল। পরে ইংলিশ বাজার থানার হাতে তাদেরকে তুলে দেওয়া হয়। ধৃতদের আজ পুলিশি হেফাজতে চেয়ে মালদা জেলা আদালতে পেশ করা হবে।
উম, দুটো মহিলা, একজন পুরুষ আছে, যাদের কাছ থেকে মাদকদ্রব্য আর কি, হিরোইন হোক, ব্রাউন সুগার হোক, এই জাতীয় কিছু প্রশাসন উদ্ধার করলো।
কতগুলো প্যাকেট পেয়েছে?
ছটা প্যাকেট দেখলাম আমি নিজে চোখে।
কোথা থেকে উঠেছিল ওরা?
ওরা বলছে সুজাপুর থেকে উঠেছে,
কোথায়?
কোথায় যাচ্ছিল?
ডালখোলা যাচ্ছে।
পুলিশ কি চেকিং চলছে এখন?
এখনও পুলিশ চেকিং চলছে, আরও মাল সম্ভবত হতে পারে।
তোমার নাম?
অভিজিৎ বিশ্বাস।
এটা কি আছে? এদিকে ঘোরা ঘোরা ঘোরা। এই দুজন সিভিক ডাকছে। তুই চলে যা ভাই, তুই চলে যা, তুই চলে যা।
এই চ্যাংড়া এত ফোন করে না।